মধ্যরাতে আবারও AnonymousMainPage নামের আরেকটি ফেসবুক পেজ থেকে দেওয়া হয়েছে চাঞ্চল্যকর এক বার্তা, জানিয়ে রীতিমতো তৈরি হয়েছে বড় সড় চাঞ্চল্যের। সোমবার উত্তরার মাইলস্টোনে ঘটে এক রোমহর্ষক ঘটনা, জানিয়ে আগের দিন অর্থাৎ রবিবার AnonymousMainPage নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা হয় ভবিষ্যৎবাণী। তার ঠিক একদিন পর অর্থাৎ সোমবার রাত 12টার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে আবারও করা হয় ভবিষ্যৎবাণী, যেখানে দাবি করা হচ্ছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার একটি দল বাংলাদেশের প্রধান উপদেষ্টার পতনের দাবিতে রাস্তায় নামবে। আর এই ঘটনা হতে যাচ্ছে দেশের জন্য এক কালো দিন। এ পোস্ট প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। এমনকি কেউ কেউ বলছে এটা হয়তো আরেকটি পূর্বাভাস যা সত্যি হওয়ার অপেক্ষায়। অনেকেই প্রশ্ন তুলছেন এই পেজের পেছনে কারা রয়েছে, তারা কিভাবে আগে ভাগেই এত সব তথ্য জানে, আর এসব সতর্কবার্তার পেছনে আসলেই কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা। তবে সাইবার নিরাপত্তা বিশ্লেষকদের মতে এ ধরনের পোস্ট অনেক সময় আতঙ্ক ছড়ানোর জন্য ভুয়া অ্যাকাউন্ট বা ফেক পেজ থেকেও ছড়ানো হয়ে থাকে। তাই যে কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করা উচিত নয়। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।